সবুজ পাহাড়, শান্ত নদী, আঁকা বাঁকা পথ এবং মেঘের স্পর্শ, পাহাড়ি সৌন্দর্যের এক ভিন্ন জগতে আপনাকে স্বাগতম। এটি খাগড়াছড়ি। খাগড়াছড়ি বাংলাদেশের পাহাড়ি অঞ্চলের অন্যতম রত্ন। এটিকে পাহাড়ের রানী বলা হয়। আপনি কি জানেন যে প্রকৃতি এখানে তার সমস্ত রূপ প্রকাশ করেছে? রিচাং জলপ্রপাত খাগড়াছড়ির অন্যতম আকর্ষণীয় স্থান। পাহাড়ের ধারে অবস্থিত জলপ্রপাতটি একজন শিল্পীর তুলির হাতছানির মতো। একবার এখানে এলে আর ফিরে যেতে চাইবে না। আর যদি আপনি Adventure ভালোবাসেন, তাহলে আলুটিলা গুহায় আসুন। এই গুহার ভেতরের অন্ধকার, ঠান্ডা বাতাস এবং রহস্যময় পরিবেশ আপনাকে অন্যরকম অনুভূতি দেবে। সাজেক উপত্যকা, যেখানে মেঘ আপনার শরীর ছুঁয়ে যাবে। বাংলাদেশের সর্বোচ্চ গ্রাম, যেখানে সকালে সূর্যোদয় দেখার সাথে সাথে আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। এখানে চাকমা, মারমা, ত্রিপুরা সহ বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের মানুষের জীবনধারা রয়েছে। তাদের ঐতিহ্যবাহী পোশাক, খাবার এবং হস্তশিল্প সত্যিই অনন্য। তাহলে আপনি কখন খাগড়াছড়ি আসছেন? প্রকৃতির কোলে কিছু সময় কাটানোর জন্য এর চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে? ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার খাগড়াছড়ি ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করুন এবং নতুন ভ্রমণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।